তো বন্ধুরা, এটা আমার ফার্স্ট ব্লগ। ব্লগ এমনিতে তিন চার মিনিট লাগে, আমি করছিলাম আগে এক মিনিট দুই মিনিটের মতন, আজকে তিন মিনিট করতে চাচ্ছি, হয় কি না চেষ্টা করে দেখি। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? বিকালে আড্ডা দিতে আসি, কেমন সুন্দর মনোরম পরিবেশ, চারদিকে সবুজে সবুজ। আমরা এখানে আড্ডা দিই প্রতিদিন বিকালে প্রায়। তো মনোরম পরিবেশ, পিছনে আমাদের বিশ্ব রোড দেখতে পাচ্ছেন, প্রায় কাছেই বলা চলে, একটু দূরেও প্রায় কাছে বলা চলে। এখানে পুকুর পাড়ে আড্ডা দিই, ছাগলও নিয়ে বসে থাকি, মহিলারা গল্প করে, মিটিং করি। এখন চলে গেল, বিকাল হয়ে গেছে, আমরাও বাসায় যাব। বাসায় যাওয়ার সময় একটা ব্লগ বানায় নিলাম, তোমাদের সাথে দেখাই যে আমরা কিভাবে আড্ডা দিই। আর আমাদের এদিকে জায়গাটা একটু মনোরম পরিবেশ। এই যে পিছনে যাওয়ার জন্য রেডি ডাকতেছে আমার ভাস্তি।
কাকি তাড়াতাড়ি এসে, কাকি বাড়িতে আমার বেড়াটা ডুবে গেছে।
ওই ওই যে দেখতে পারলেন বাসা যাওয়ার সময় হয়ে গেছে, এখন চলে যাব ছাগল গরু নিয়ে। পুকুর পাড়ে আসছি ছাগল গরু নিয়ে, তো ছাগল গরু নিয়ে এখন বাসা যাব। বাসায় যাওয়ার সময় বাসায় যাওয়ার জন্য উঠলাম। সামনে আমার মন্দির আছে, গ্রাম ঠাকুর তিস্তা বুড়া বুড়ি, সবাইকে দেখাই দিই আমাদের মন্দিরটা। এটা হচ্ছে আমাদের গ্রামের মন্দির, আমরা সবাই মানি। এই যে তিনটা ঠাকুর আছে এখানে, একটা হচ্ছে গ্রাম ঠাকুর, আর একটা তিস্তা বুড়ি, আর একটা তিস্তা বুড়া। আর সামনে আরো অনেকগুলো ঠাকুর আছে। আমাদের এখানে তিন শনিবারে, বৈশাখ মাসের তিন শনিবারে একটা বড় ধরনের অনুষ্ঠান হয়। সবাইকে আমন্ত্রণ রইল অনুষ্ঠানে আসার জন্য। বৈশাখ মাসের তিন শনিবারে, লাস্ট যে শনিবারে পড়বে সেই শনিবারে আমরা বড় করে পূজা করি। এই যে পুকুর পাড় পাশে আছে, পুকুর পাড়ে পূজাটা আর কি হয়। এখানেও মন্দির দিয়ে রাখছি, আর পুকুর পাড়ে ওই কলার গাছের ভেলা সাজিয়ে পূজাটা হয়। সবাই ওই দিন পূজার একটা ভিডিও হবে, সবাইকে পূজার জন্য আমন্ত্রণ রইল। আর আমাদের আমার বাসা অনেককে জিজ্ঞাসা করছে, আমার বাসা হচ্ছে পঞ্চগড় ডিস্ট্রিক্ট মডার্নদিঘি ইউনিয়ন আর কোয়ারিমিল গ্রামে আমার বাসা। আর যাদের আসার ইচ্ছুক আমাদের অনুষ্ঠানে, তো সবাই চলে আসবেন। বিকালবেলা দেখুন সূর্যটা কত সুন্দর একটা ভিউ দেখাচ্ছে, অপূর্ব সুন্দর, কি সুন্দর দেখুন, অনেক সুন্দর, আসলেই খুব সুন্দর দেখাচ্ছে। এই সময়টা খুব একটু মিষ্টির মিষ্টির সময় বলা হয়, সবাই মিষ্টি বিকেল বলেন। যে আমার সামনে পুকুর পাড় দেখতে পারতেছেন, কত সুন্দর, অনেক সুন্দর পুকুরটা। এখানে আমরা ভিডিও শুট টুট করি, ছবি টবি তুলি মাঝে মধ্যে। এখন আমি বাসা যাবো, বাতাস খুব ওঠাইছে। বাসায় যাওয়ার সময় সবাইকে টাটা, আমার সাথে চলে আসুন আমাদের বাসায় গেলে, টাটা।